স্বামীকে দারুণ চালাক হতে হবে, শিয়ালের মতন চালাক হতে হবে। আপনার স্ত্রীকে যদি আপনি বলেন, দেখো আমার মা বাবা বুড়া বুড়ি হয়ে গেছে, আমার মা বাবা বুড়া বুড়ি হয়ে গেছে, তুমি একটু খেদমত করবা। আপনার স্ত্রী যদি মোটামুটি লেখাপড়া করে, আপনার স্ত্রী আপনাকে একটা যুক্তি দিবে, ইসলাম আমার উপর ওয়াজিব করে নাই তোমার মা বাবার খেদমত করা। তাহলে আপনি একটা কথা বলতে পারেন যে ইসলাম যেহেতু তোমাকে বলে নাই, আমার মা বাবার খেদমত করার দরকারও নাই। ইসলাম আমাকে বলছে মাসনা ও সুলাসা ও রুবা, আমি দুইটা বিবাহ করতে পারি, তিনটা বিবাহ করতে পারি, চারটা বিবাহ করতে পারি। ইসলাম যেহেতু তোমাকে ওয়াজিব করে নাই, আমার মা বাবার খেদমত করা তোমার উপর আবশ্যক নয়, ইসলাম তোমাকে বলে নাই, কিন্তু ইসলাম তো আমাকে বলছে 2, 3, 4টা বিবাহ করতে পারবো, আমার সামর্থ্য আছে, তো তোমার কষ্ট করার দরকার নাই, আমি আরেকটা বিবাহ করি, আমার ওই বউ আমার মা বাবার খেদমত করবে। সাংসারিক জীবনে স্বামীদেরকে শিয়ালের মতন চালাক হতে হবে। আমি একবার শিয়াল রে দৌড়ানি দিছি, তো আমি দৌড়ানি দেই, শিয়াল দৌড়ায়, আমি হাঁপাতে হাঁপাতে একবারে ক্লান্ত হয়ে গেছি। আমি আস্তে আস্তে হাঁটি, শিয়াল আস্তে আস্তে হাঁটে। মানে আমি দৌড় দিলে শিয়াল দৌড় দেয়, আমি হাঁটলে শিয়াল হাঁটে। কি পরিমাণ চালাক! সাংসারিক জীবনে স্বামীকে দারুণ চালাক হতে হবে, শিয়ালের মতন চালাক হতে হবে। আপনার স্ত্রীকে যদি আপনি বলেন, দেখো আমার মা বাবা বুড়া বুড়ি হয়ে গেছে, আমার মা বাবা বুড়া বুড়ি হয়ে গেছে, তুমি একটু খেদমত করবা। আপনার স্ত্রী যদি মোটামুটি লেখাপড়া করে, আপনার স্ত্রী আপনাকে একটা যুক্তি দিবে। যুক্তি কি জানেন? বলবে ইসলাম আমাকে বাধ্য করে নাই, ইসলাম আমার উপর ওয়াজিব করে নাই তোমার মা বাবার খেদমত করা। ওই সময় আপনি বলবেন, দেখো এটা বাস্তব, তোমার উপর ইসলাম ওয়াজিব করে নাই আমার মা বাবার খেদমত করার, কিন্তু ইসলাম তোমার উপর ওয়াজিব করেছে, আবশ্যক করেছে, আমি তোমার স্বামী, আমার খেদমত করা তোমার উপর ওয়াজিব। তো কথা হইলো আমার খেদমত করার দরকার নাই, আমার পরিবর্তে তুমি আমার মা বাবার খেদমত করবা। এরপরে যদি আপনার স্ত্রী যুক্তি দেয় যে আমাকে ওয়াজিব করে নাই, ইসলাম আমাকে বলে নাই, তাহলে আপনি একটা কথা বলতে পারেন যে ইসলাম যেহেতু তোমাকে বলে নাই, আমার মা বাবার খেদমত করার দরকারও নাই, তুমি একটা কাজ করো, ইসলাম আমাকে বলছে মাসনা ও সুলাসা ও রুবা, আমি দুইটা বিবাহ করতে পারি, তিনটা বিবাহ করতে পারি, চারটা বিবাহ করতে পারি। ইসলাম যেহেতু তোমাকে ওয়াজিব করে নাই, আমার মা বাবার খেদমত করা তোমার উপর আবশ্যক নয়, ইসলাম তোমাকে বলে নাই, কিন্তু ইসলাম তো আমাকে বলছে 2, 3, 4টা বিবাহ করতে পারবো, আমার সামর্থ্য আছে, তো তোমার কষ্ট করার দরকার নাই, আমি আরেকটা বিবাহ করি, আমার ওই বউ আমার মা বাবার খেদমত করবে।
বিশ্বাস করেন, আপনার স্ত্রী বলবে, আরে বোকা, আমি তো তোমার সাথে মজা করছি, আমি থাকতে আর তোমার দ্বিতীয় বিবাহ করার দরকার নাই। আরে বোকা, আমি তো তোমার মা বাবার খেদমত করবো। সাংসারিক জীবনে স্বামীকে কার মতন চালাক হইতে হবে? শিয়ালের মতন চালাক হইতে হবে। যদি সাংসারিক জীবনে শিয়ালের মতন চালাক হতে না পারেন, দেখবেন কিছুদিন পর সাংসারিক জীবনে অশান্তি এসে পড়ছে। হুজুর আর টুজুর বলেন, হুজুর আর আওয়াম বলেন, সবাই এই সমস্যায় ভোগে। হুজুর বলেন, গাইরে হুজুর বলেন, আলেম বলেন, গাইরে আলেম বলেন, আরে ভাই, নবীরাও তো এই সমস্যায় ভুগছে। পুরুষরা একবারে ফাড়া বাঁশের মাঝখানে থাকে, না পারে কইতে না পারে সইতে। মাঝে মাঝে দেখি মা এমন কথা বলে স্ত্রীর দোষ, আবার স্ত্রী এমন কথা বলে মার দোষ। এখন পুরুষ না পারে কইতে পারে না সইতে। এই জন্য সাংসারিক জীবনে পুরুষকে কার মতন হইতে হবে? শিয়ালের মতন হতে হবে। শিয়ালের মতন হইলে, যদি শিয়ালের মতন চালাক থাকেন, দেখবেন আপনার সাংসারিক জীবনে কোনো অশান্তি নেই, শুধু শান্তি আর শান্তি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক পুরুষকে সাংসারিক জীবনে শিয়ালের চাইতে বেশি চালাক হওয়ার তৌফিক দান করুন। অন্তত স্ত্রীকে কন্ট্রোল করার জন্য, সন্তানদেরকে কন্ট্রোল করার জন্য আল্লাহ তৌফিক দান করুন।